আপনাকে যদি বলা হয় আপনি পঞ্চাশ কিলোমিটার আ দূরের কোনো স্থানে যাবেন, আপনি নিয়মিত যাতায়াত করবেন, দেখবেন চল্লিশ কিলো যাওয়ার পরে আপনার ক্লান্তি শুরু হবে। আ কখন আমি পঞ্চাশ কিলোমিটার দূরের ওই জায়গাটায় আ যাব। ঠিক তেমনিভাবে যদি আপনাকে ষাট কিলোমিটার বলা হয়, তাহলে আপনার ওই পঞ্চাশ পঞ্চান্ন জায়গায় যেয়ে আপনার ক্লান্ত লাগবেই। আবার যদি বলা হয় আপনাকে একশো কিলোমিটার দূরে যান, আপনি ঠিক ওই আ আপনার আগে পঁয়তাল্লিশ, আগে আপনার পঞ্চান্নই ক্লান্ত লাগছিল। এখন কিন্তু একশো কিলোমিটার দূরের কোনো স্থানে যেতে বললেও আপনার কিন্তু আ ক্লান্ত লাগবে না। তবে ক্লান্ত লাগবে কোন জায়গায় যেয়ে? ওই নব্বই পঁচাশি তে যেয়ে। তখন মনে হবে আর কখন সেই আমি সেই জায়গাটায় পৌঁছাবো। আসলে জীবনের বিষয়টা সব বিষয়গুলো এরকমই। আমাদের লক্ষ্য, আমাদের আ আ উদ্দেশ্য, আমাদের সবকিছুই একটা আ গোলকধাঁধার মতো। আ এই যেমন আমি এখন যাচ্ছি, আ ঠিক আমার কাছে আ একটা জায়গায় এসে মনে হয় যে আমার অল্প আ এই দ্রু- দ্রুত জায়গাটা আমি কি করে পার করব? আ এ- এরকম আসলে। আ- আমি এখন ড্রিম ভ্যালির আ সামনে অবস্থান করছি। জোহান ড্রিম ভ্যালি পার্ক। খুবই চমৎকার মনোরম একটি দৃশ্য। আ বর্ষার আকাশটা আসলে সবসময় সুন্দর হয়।